যখন হজরত জাকারিয়া আলাইহিসসালাম বয়স্ক হয়ে গিয়েছিলেন, হাড্ডি কমজোর হয়ে গিয়েছিল, তখনও ওনার মনে সন্তান লাভের আশা ছিল। যদিও ওনার স্ত্রী ছিলেন বানজা, অর্থাৎ কোনো সময় সন্তান জন্ম দিতে পারবেন না। এরপর আল্লাহ তাআলার মুজিজায় কিভাবে হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের মতো নেক সন্তান দান করেছেন, এটা ওই সময়ের কথা যখন হজরত জাকারিয়া আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাস মসজিদের দায়িত্বে ছিলেন ও ইমামতি করতেন। ওনার মৃত্যুর পর আল্লাহর দ্বীন ও ইসলামের কাজ কে করবে এ নিয়ে খুবই চিন্তায় থাকতেন। ওনার স্ত্রী ছিলেন বয়স্ক আর বানজা। একদিন তিনি খোলা আকাশের নিচে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। কিছুক্ষণের মধ্যেই হযরত মরিয়ম আলাইহিসসালাম কিছু ফল নিয়ে হাজির হলেন, গরম আপেল আর ঠান্ডা আঙ্গুর। হযরত জাকারিয়া আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, এই মৌসুমে তুমি ফল কোথায় পেলে? এই ফল তো এই সময়ে গাছে ধরারই কথা না। হযরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, এই ফল আল্লাহর তরফ থেকে এসেছে। আল্লাহ যাকে পছন্দ করেন তার রিজিক অফুরন্ত করে দেন। এই ফলগুলো দেখে হযরত জাকারিয়া আলাইহিসসালামের মনে একটা উম্মিদ জেগে উঠল। তিনি দুই হাত তুলে কান্না করে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমার শরীর কমজোর হয়ে গেছে, চুল পেকে গেছে, আমি তোমার দরবার থেকে কখনোই খালি হাতে ফিরে যাইনি। আমার বিবি বাঞ্জা, সে কখনো সন্তান দিতে পারবে না। আমি ভয় পাচ্ছি আমার পরে আমার না কোনো ওয়ারিশ থাকবে। তুমি তোমার তরফ থেকে আমাকে একজন নেক সন্তান দান করো। দোয়া চলছিল, ওই সময় আকাশ থেকে ফেরেশতা আসলো, আল্লাহ তোমাকে সন্তানের সুসংবাদ দিয়েছে, তার নাম রাখা হলো ইয়াহিয়া। সুবহানাল্লাহ, এর আগে এমন নাম কারোর রাখা হয়নি। জাকারিয়া আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, ছেলে কিভাবে হবে? আমি বয়স্ক, আমার স্ত্রী বাঞ্জা। ফেরেশতা জবাব দিল, তোমার রব বলেছে এটা তার জন্য সহজ কাজ। আমি তোমাকেও তো সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। জাকারিয়া আলাইহিসসালাম বললেন, আমাকে কোনো একটা নিশানি তো দাও। আল্লাহ বলেন, তোমার নিদর্শন হবে এটা, তুমি তিন দিন পর্যন্ত মানুষের সাথে কথা বলতে পারবে না, শুধু ইশারায় কথা বলবে। তোমার রবকে অনেক বেশি স্মরণ করো, তাসবিহ পড়তে থাকো। পরবর্তী তিন দিন পর্যন্ত জাকারিয়া আলাইহিসসালাম মানুষের সাথে চাইলেও কথা বলতে পারছিলেন না, শুধু ইশারায় কথা বলতেন। কিন্তু আল্লাহর জিকির, তাসবিহ ও দোয়া বরাবর করছিলেন। আর এগুলো যখন করতেন তখন ঠিকই কথা বলতে পারতেন। আল্লাহু আকবার। তিন দিন যাওয়ার পর ওনার জবান আগের মতো ঠিক হয়ে গেল। তার কয়েক মাস পর আল্লাহর মুজিজা নাজিল হলো। ওনার বয়স্ক স্ত্রী গর্ভবতী হলেন। আল্লাহ ওনাকে একজন নেক সন্তান দান করলেন, যার নাম হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম। তো কমেন্টে জানান, আল্লাহ কোন নবীর নাম নিজে রেখেছেন?